বিসমিল্লাহির রহমানির রহিম। সিকিউ সলভিং আর একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি বরিশাল বোর্ড 2023 সালে আসা কোশ্চেনটা সলভ করাবো। দেখো এখানে কি বলছে, চতুর্ঘাত মূল দিয়ে দেখো -81 এর বড় মান নির্ণয় করতে বলছে। ওকে, চলো ক দিয়ে শুরু করি। এটা একটা কম্বাইন্ড প্রশ্ন। দেখো এখানে আমাদের জটিল সংখ্যা আছে, এটা হচ্ছে জটিল সংখ্যা, এটা জটিল সংখ্যা, এইটা শুধু হচ্ছে বহুপদী, তাই না? তাহলে দেখো অনেক সময় এই যে এই ম্যাথটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, 27 এবিসি, তোমরা মনে রাখবা, জটিল সংখ্যা থেকে এই ম্যাথটা খুব আসে, ঠিক আছে? এটা খুব ভালোভাবে মনে রাখবা, ঠিক আছে? একটু বারবার করে প্র্যাকটিস করবা। তাহলে চলো করে ফেলি এটা -81। তাহলে এই ধরনের ম্যাথগুলো মান নির্ণয়ের ক্ষেত্রে তুমি কি করবা, এটা এক্স সমান এটা ধরে নিবা। কি ধরে নিবা? ধরি এক্স সমান এটা, এক্স সমান কি এটা, ঠিক আছে? ধরে নেওয়ার পর কি করবা দেখো, তারপর দেখবা এখানে কত আছে। এখানে যদি চতুর্ঘাত থাকে তাহলে x to the power 4 করবা, যদি পঞ্চমূল থাকে তাহলে x to the power 5 করবা, যদি 3 থাকে তাহলে ঘন করবা। তাহলে 4 আছে তাহলে x to the power 4। এখানে x to the power 4 দেওয়া মানে কি, মানে উভয় পাশে x to the power 4 দেওয়া মানে এই চতুর্ঘাতের মূল এটা চলে যাবে, শুধু থাকবে -81। তাহলে এখানে থাকলো x to the power 4। এখানে দেখো, এখানে তুমি মাইনাসটা রাখবা না, এখানে তুমি মাইনাসটা রাখবা না। তাহলে তুমি মাইনাসটা যদি না রাখো তাহলে কি করতে পারবা, আমি দেখো কি করি, একটা কাজ করি, 81 থাকলো I square দিয়ে দিলাম, তুমি মাইনাসটা সরিয়ে কি করবা, I square নিয়ে আসবা, কারণ আমরা জানি I square মানে হচ্ছে -1। দেখছো I square নিয়ে আসছে, I square মানে -1 তে গুণ করলে 81 চলে আসে। তারপর তুমি একটা রুট এই পাশে পার করে দিবা, একটা রুট এখানে পার করে দিবা, মানে কি রকম বুঝতেছো, এই যে এইরকম আর কি, এইরকম। তাহলে 81 I square, তাহলে একটা রুট তুমি এখান থেকে পার করে দিলে হবে এক্স স্কোয়ার। এইটা রুট যদি ওই পাশে চলে যায় হবে plus minus root, plus minus root over কি বলতো 81 I square. তাহলে কি থাকতেছে প্লাস মাইনাস, এখানে রুট করলে হবে 9, এখানে থাকতেছে হচ্ছে আই। তাহলে দেখো এক্স স্কোয়ারে তুমি মান পাইলা হচ্ছে 9i, x স্কোয়ারের মান তুমি কি পাইলা 9i। এখন দেখো আমাদের আরেকটা এখানে একটা বর্গ করতে হবে। দেখো এইটার ক্ষেত্রে 9i, 11i, 12i, যত আই থাক তুমি হচ্ছে 2i এর বর্গমূল নির্ণয় করার প্রসেসটা শিখে রাখবা। 2i এটা কীভাবে করে, এটা পারলে মুখস্থ মতো করে রাখবা। এটা বর্গমূল নির্ণয় করার নিয়ম হচ্ছে সামনে একটা 1 দিবা, এখানে প্লাস 2i থাকবে, শেষে একটা 1 দিবা। তাহলে ওই 1টা রাখবা, এখানে 2i থাকবে। আচ্ছা আবার লিখলাম, এখন তুমি এটা কি সূত্র ফেলে দিবে, এক লাইন বারবার লিখছি। সূত্র কি এ স্কোয়ার প্লাস, এখানে প্লাস আছে প্লাস 2, মানে A square plus 2ab plus B square সূত্র ফেলে দিবা। যদি এখানে মাইনাস থাকতো তাহলে square minus 2ab plus B square সূত্র ফেলে দিতাম। তো স্কোয়ার প্লাস 2ab বলতে এখানে I, B বলতে এখানে আই নিতে হবে, কারণ এখানে 2i মিলাইতে আই লাগে। তাহলে বি স্কোয়ার, বি বলতে তুমি আই ধরতে দেখো I square মান কিন্তু -1, এটা কিন্তু মিলে গেছে, মিলে গেছে। তাহলে এটা হবে এ প্লাস I তার উপরে স্কোয়ার, বুঝতে পারছো? তাহলে এইটা তোমাকে জেনে রাখতে হবে, এটা জেনে রাখলে এটা তোমার জন্য সহজ। তাহলে তুমি কি করবা, এইটাকে তুমি এখানে তুমি ইচ্ছা করে দিবা প্লাস মাইনাস টু I, এখানে তুমি ইচ্ছা করে দিবা প্লাস মাইনাস টু I, তারপর তুমি নাইন নাইন I মিলাই দিবা। কীরকম দেখো, আমি যদি সামনে একটা 9/2 দেই, দেখো মিলে গেছে। যদি আমরা 9/2 দেই, দেখো মিলে গেছে। 2 2 কাটাকাটি চলে যাবে, আগেরটা পুরো থাকবে, ঠিক আছে? এইটা মিলাই রাখবা। যদি বলতো তোমাকে 5i বের করো, তাহলে তুমি এটা কীভাবে করতা? হ্যাঁ, যদি 5i বলতো তাহলে তুমি 2i আগে ইচ্ছা করে দিতা, তারপর সামনে দিতে হলো 5/2, সামনে দিতে হচ্ছে 5/2, ঠিক আছে? তো 2i এর বর্গমূল তো তুমি জানোই, তাহলে এটা তুমি বর্গমূল করে ফেলবা, 9/2 থাকুক। এটা বর্গমূল কি বললাম, সামনে একটা 1 দিবা, প্লাস মাইনাস 2i থাকবে, শেষে একটা মাইনাস ওয়ান দিবা, মাইনাস ওয়ান দিবা। এখন কী করবা, 9/2, 9/2। এখন হচ্ছে এটাকে স্কোয়ার করে দাও, স্কোয়ার, এখানে যেহেতু প্লাস মাইনাস আছে তাই plus minus 2ab, a বলতে এখানে 1, বি বলতে এখানে এটা মিলাই দাও, আই লাগে, 2ab plus b square, শেষ। তাহলে আমাদের এখানে থাকতে থাকতেছে 9/2। এটা সূত্র পড়ে গেছে a plus b whole square, plus বলতে এখানে প্লাস মাইনাস, তাহলে শেষ। তাহলে এটা বের হয়ে গেল। কিন্তু তোমাকে এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে মান নির্ণয় করতে বলছে, তার মানে এক্স এর মান বের করবা। সুতরাং এক্স সমান কি হবে, একদম এই স্কোয়ারটা বেশি পার হয়ে যাবে, প্লাস মাইনাস রুট দিয়ে এটা, তাহলে 9/2 1 প্লাস মাইনাস I তার উপরে স্কোয়ার। তাহলে এখান থেকে থাকলো প্লাস মাইনাস, তুমি যদি এটাকে কাজ করো উপরে হবে 3, নিচে হবে √2, আর হবে 1 প্লাস মাইনাস I তার উপরে স্কোয়ার। এটাই হচ্ছে তোমার আনসার, এটাই হচ্ছে তোমার আনসার। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা খ নম্বরটা সলভ করে ফেলি। খ নম্বরটা বলছে এফ অফ একটা, দেখো এফ অফ ফাংশন দেওয়া আছে, এফ অফ এক্স এর একটা ফাংশন দেওয়া আছে, এই যে এফ অফ এক্স এর ফাংশনটা দেওয়া আছে এটা, ওকে। ফাংশন দিয়ে তোমার এখানে বলছে এফ অফ ওয়ান যদি 1 0 হয় তাহলে প্রমাণ করো যে এইটা সমান 27 এবিসি। বললাম এটা মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ, আবারও বলতেছি বারবার করে করবা, করে মনে রাখবা, এটা মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ, ঠিক আছে, জটিল সংখ্যা থেকে। তাহলে বলছে ওমেগা একটা জটিল ঘনমূল, ওকে সমস্যা নাই, আমি যে প্রসেসে করাচ্ছি এই প্রসেসটা মনে রাখলেই হবে। দেখো প্রথমে হচ্ছে আমরা কি দেওয়া আছে, এফ অফ ওয়ান সমান 0, তাহলে এফ অফ এক্স সমান দেওয়া আছে কি, এফ অফ এক্স সমান দেওয়া আছে a plus b x plus c x square. তোমাকে ধরতে বলছে এফ অফ ওয়ান সমান 0, তাহলে এফ অফ ওয়ান মানে কি, এফ অফ এক্স এর পরিবর্তে তুমি বসাবা এফ অফ ওয়ান, তাহলে এটার পরিবর্তে মানে এক্স এর জায়গায় যদি ওয়ান বসাও তাহলে হবে a plus b into one plus c into ওয়ানের উপর স্কোয়ার, তাহলে থাকতেছে a plus b plus c, তাহলে এফ অফ ওয়ান সমান থাকতেছে এইটা, কিন্তু বা এফ অফ ওয়ান সমান 0 ধরতে বলছে, সুতরাং যদি এফ অফ ওয়ান সমান 0 হয় তাহলে এই পুরো পার্টটার মান 0 হয়ে যাবে। সুতরাং এখান থেকে বলা যেতে পারে a plus b plus c সমান 0, এটা দেয়া আছে, এটা দেয়া আছে। ওকে, এখন চলো আমাদের মেইন ম্যাথে যাওয়া যাক। আচ্ছা বলছে এই যে দেখো এফ অফ ওমেগা তার উপর cube, f of omega square তার উপর কিউব সমান এবিসি প্রমাণ, 27 এবিসি প্রমাণ করতে বলছে। আমি ম্যাথটা মনে রাখতাম কীভাবে জানো, এই যে এইটা দেখে মনে রাখতাম যে 27 এবিসি একটা ম্যাথ ছিল, ঠিক আছে, 27 এবিসি। কখনো কখনো এটা চেঞ্জ করলে কী করতে পারে, এক্স ওয়াই জেড অথবা পি কিউ আর দিতে পারে, এতটুকুই চেঞ্জ হয়, আর কোনো কিছু চেঞ্জ হয় না। তাহলে এফ অফ কি ওমেগা বের করে নাও, এফ অফ ওমেগা যদি আমরা বের করে নিই এখান থেকে, এখানে তুমি এফ অফ এক্সের জায়গায় এফ অফ এক্স আছে সমান হচ্ছে a plus b x plus c x square। তাহলে তুমি এফ অফ ওমেগা বের করে নাও, ওমেগা শুধু এক্সের জায়গায় শুধু ওমেগা হবে, তাহলে এ প্লাস বি ওমেগা, এক্সের জায়গায় কি হবে ওমেগা, তাহলে হবে সি ওমেগা স্কোয়ার। তাহলে আমাদের এফ অফ ওমেগা বের হয়ে গেছে, কারণ আমাদের এখানে লাগবে। তারপর এফ অফ ওমেগা স্কোয়ার লাগবে, তাহলে এফ অফ ওমেগা স্কোয়ার বের করে নাও, তাহলে শুধু এক্সের জায়গায় ওমেগা স্কোয়ার হবে, তাহলে এ ঠিক থাকবে, b into b omega square হয়ে যাবে, plus c omega, omega square তো আগে তুমি দিবা, এক্সের মান ওমেগা স্কোয়ার দিবা, তার উপর দেখো স্কোয়ার আছে, এক্সের পরিবর্তে ওমেগা স্কোয়ার তার উপর স্কোয়ার, তাহলে এখান থেকে থাকতেছে a plus b omega square, এখানে থাকতেছে হচ্ছে c omega to the power four। আচ্ছা বলো তো c omega to the power four মানে কি? এটা কিন্তু আমরা তিনের গুণিতক দিয়ে ভাঙাবো, তিনের গুণিতক আমরা জানি তিনের গুণিতক হলেই ওয়ান হয়, তিনের গুণিতক হলেই ওয়ান হয়, তিন একে তিন, তাহলে তিন একে তিন ওমেগা টু the পাওয়ার ফোরকে কীভাবে ভাঙানো যায়? এই যে ওমেগা কিউব ইন্টু ওমেগা, তাহলে এটা হলো, এটা চারটা মিলে গেছে, হ্যাঁ, তাহলে এটার মান হচ্ছে ওয়ান, তো ওয়ান ইন্টু ওমেগা মানে হচ্ছে শুধু ওমেগা। তাহলে আমি এটা পুরোটা লিখতে পারি a plus b omega square plus c omega, তাহলে এইটা, তাহলে আমাদের এটা মানও থাকলো, এটা মানও থাকলো, তাহলে এই দুটা মান আমাদের লাগবে, এই দুটা মান আমাদের লাগবে, ঠিক আছে। এখন আমরা প্রদত্ত রাশি লিখে ফেলি, দেখো প্রদত্ত রাশি লিখে ফেলো, ওকে, প্রদত্ত রাশি লিখে ফেলো, প্রদত্ত রাশি এইটা। প্রদত্ত রাশি লেখার আগে তোমার একটা কাজ বলে দেই, তুমি এইটা সমান ধরে নিবা হচ্ছে, যেখানে এ বি সি আছে তো তুমি ধরে নিবা এক্স, এইটা সমান ধরে নিবা হচ্ছে ওয়াই। কি বললাম? তাহলে ধরে নাও আগে, ধরি এফ অফ ওমেগা সমান a plus b omega plus c omega square সমান কি ধরবো এক্স। আবার এফ অফ ওমেগা স্কোয়ার সমান তুমি ধরে নাও a plus b omega square plus c omega সমান হচ্ছে ওয়াই। কেন ধরলাম? আমাদের হিসাবের সুবিধার জন্য, বুঝতে পারছো? হিসাবের সুবিধার জন্য ধরে ফেললাম। ওকে, তাহলে এই দুটো আমরা ধরে ফেললাম। খেয়াল করো, এখন এখানে যদি তোমার এক্স ওয়াই জেড থাকতো তুমি এখানে এ বি ধরতা, কারণ এখানে যদি তুমি এ বি ধরো তাহলে মিক্সড হয়ে যাবে। তাহলে এক কাজ করে ফেলি, চলো আমরা লেফট হ্যান্ড সাইড লিখে ফেলি। এই যে কি বলছে এখানে, এফ ওমেগা, এফ ওমেগা তার উপরে কিউব, তারপর দেখো এফ ওমেগা স্কোয়ার তার উপরে কিউব। তাহলে এফ ওমেগার মানটা আগে বসাও, a plus b omega plus c omega square তার উপরে কিউব, এটা মান হচ্ছে a plus b omega square plus c omega তার উপরে কিউব। তোমাকে কি বলছি, তোমাকে কি বললাম, এটা আমরা ধরে নিছি, এটা মান ধরে নিছি হলো এক্স, এটা মান ধরে নিছি হলো ওয়াই। তাহলে এক্স এর এটা যদি এক্স হয় তার উপর কিউব, এটা যদি ওয়াই হয় তার উপরে কিউব, তার মানে তোমাকে এটা বের করতে হবে, তার মানে তোমাকে এটা বের করতে হবে, বুঝতেছো? ওকে, তাহলে এখান থেকে দেখো আমরা কি করতে পারি, আমরা কিন্তু সূত্র ফেলতে পারি। সূত্র মনে আছে? এ কিউব প্লাস বি কিউবের সূত্র মনে আছে? A cube plus b cube, এটা হবে a plus b A square minus A B plus B square, মনে আছে কিনা? ওকে, চলো এর সূত্র ফেলে দিই। তো এটা বসাই দিব হচ্ছে A plus B into A square minus A B plus B square, সূত্র বসাই দিলাম, ঠিক আছে? এখন দেখো আর একটা সূত্র ফেলবো এখানে, এক্স প্লাস ওয়াই থাকলো, এই যে এই দুটো একসাথে করে ফেলো, X square plus Y square minus X Y, এই দুটো একসাথে করে ফেললে একটা সূত্র পড়ে যাবে। এটা কি সূত্র পড়ে যাবে বলো? এক্স প্লাস ওয়াই, এটা সূত্র পড়ে যাবে হচ্ছে A plus B whole square minus 2ab, মনে আছে? ওকে, 9 10-এ চলে যাও, যদি মনে না থাকে 9 10-এ চলে যাওয়া, ঠিক আছে? তাহলে এটার পরিবর্তে দেখো কি আসতেছে, এক্স প্লাস ওয়াই তার উপর স্কোয়ার, এইটা এটা মিলে হয়ে যাবে মাইনাস 3xy। ওকে, দেখো আমাদের এই ম্যাথটার সলিউশন আনার জন্য কিন্তু তোমার এক্স প্লাস ওয়াই লাগবে, আবার এক্স ওয়াই লাগবে। এই দুটোর মান যদি তুমি বের করতে পারো, বের করে নিয়ে এসে তুমি এখানে বসাই দিবা, তাহলে তোমার আনসার হয়ে যাবে, তাহলে তোমার আনসার হয়ে যাবে। তাহলে আমাদের লাগবে এক্স প্লাস ওয়াই এবং এক্স ওয়াই। চলো আমরা এই দুটা নিয়ে আসার জন্য কাজ করি। তাহলে আমরা প্রথমে বের করবো এক্স প্লাস ওয়াই, এটা আমাদের বের করবো প্রথমে। তো এক্স এর মান কি বলতো? এটা A plus B omega plus C omega square, A plus B omega plus C omega square, এটা এক্স এর মান বসাইলাম। তারপর ওয়াই এর মান বসাই দাও, A plus B omega square, A plus B omega square plus C omega. Okay, এখান থেকে শুধু আমরা মান বের করবো, ক্যালকুলেশন করবো। খেয়াল করো এখান থেকে থাকতেছে দেখো এখানে একটা এ, এখানে একটা এ, ওকে, এখানে একটা এ, এখানে একটা এ, তাহলে তুমি এ বসাই দাও। আর একটা জিনিস কিন্তু আমাদের মান দেওয়া আছে A plus B plus C সমান 0, এটা খেয়াল করবা। তাহলে এখানে একটা এ, এখানে একটা এ, তুমি লিখতে পারো 2a। আচ্ছা দেখো এখানে বি, এখানে বি, তাহলে তুমি এখান থেকে বি কমন নাও, তাহলে থাকবে omega plus omega square, B common নিলে থাকবে omega plus omega square. Okay, খেয়াল করো। তারপর এখান থেকে এই দুটো থেকে সি কমন নাও, সি কমন নিলে থাকবে হচ্ছে omega square plus omega, same ভাবে, তাই না? আচ্ছা বলো তো 1 plus omega plus omega square মান কত? 0। এটা মুখস্থ রাখতে হবে, তাই না? 1 plus omega square, 1 plus omega plus omega square সমান 0। তাহলে এখান থেকে আমরা মান বের করবো। তাহলে এখানে 2a plus B into এটা মান কত বলো তো? এই যে এখান থেকে যদি আমরা ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার রাখি, এই ওয়ানটা অবশ্য পার হয়ে যাবে, তাহলে -1 হবে। তাহলে আমি লিখতে পারি এটা পরিবর্তে -1। তারপরে দেখো plus C into same omega plus omega স্কোয়ারের মান কত, ওইটা পাশে গেলে হবে -1। তাহলে এখানে তুমি -1 বসাই দাও। তাহলে আমাদের কি থাকতেছে, এখানে থাকতেছে হচ্ছে 2a, এখানে থাকতেছে মাইনাস বি, এখানে থাকতেছে মাইনাস সি। এখন তুমি এখান থেকে একটা মাইনাস কমন নাও, দেখো 2a, একটা যদি মাইনাস কমন নেই তাহলে হবে বি প্লাস সি। এখন আমরা বি প্লাস সি এর পরিবর্তে মান বসাবো। আমাদের কিন্তু দেয়া আছে এখানে, এই দেখো দেয়া আছে হচ্ছে A plus B plus C সমান 0, A plus B plus C সমান হচ্ছে 0। তাহলে তুমি বলতে পারো A plus B plus C সমান যদি 0 হয়, এখান থেকে বি প্লাস সি কী হবে বলো তো? বি প্লাস সি হবে মাইনাস এ, কী হবে? মাইনাস এ। তাহলে তুমি এখানে মাইনাস এ বসায় দাও, তাহলে টু এ মাইনাস এখানে তুমি বসাতে মাইনাস এ, তাহলে দেখো টু এ মাইনাসে মাইনাসে প্লাস এ সমান হচ্ছে থ্রি এ। দেখো এই ম্যাথটা বললাম তো একদম করতে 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 তুমি একদম মুখস্থ মতো বানায় ফেলবা। কি বললাম? একদম মুখস্থ মতো বানায় ফেলবা। এই প্রসেসে করবা, আমি তোমাকে যে প্রসেসে করাচ্ছি 3-4 বার করলে ম্যাথটা হয়ে যাবে। এই যে বলে দিলাম, তো এক্স ওয়াই এর মান বের হয়ে গেছে থ্রি এ। ওকে, এক্স প্লাস ওয়াই এর মান বের হয়ে গেছে। এখন আমাদের লাগবে এক্স ওয়াই। দেখো এটার মানও কিন্তু বের হয়ে গেল, এই দুটো তো সেম, শুধু এক্স ওয়াই লাগবে। চলো আমরা এখন এক্স ওয়াই বের করে ফেলি, এক্স ওয়াই বের করে ফেলি। চলো তাহলে এক্স ওয়াই বের করবো। দেখো তাহলে এখন হবে এক্স ইন্টু ওয়াই, তাহলে এক্স ওয়াই, এক্স এর মান বসায় দাও, A plus B omega plus C omega square, তার সাথে ইন্টু আকারে দিবা ওয়াই, এ প্লাস দূর A plus B omega square plus C omega, বুঝতেছো নাকি? ওকে, এখন দেখো এখান থেকে গুণ করে দাও, এ দিয়ে সবগুলোকে গুণ, বি এটা দিয়ে সবগুলো গুণ, গুণ তো পারে, এ দিয়ে সবগুলোকে যদি আমরা গুণ করি তাহলে কি হবে, এ এ গুণ করলে হবে এ স্কোয়ার, এ দিয়ে এটাকে গুণ করলে হবে A B omega square, A দিয়ে এটাকে গুণ করলে হবে এ সি ওমেগা। আবার এই যে বি ডাব্লিউ বি ওমেগা দিয়ে সবগুলোকে গুণ করো, এই যে বি এর দিয়ে গুণ করলে এ বি ওমেগা হবে, এ বি ওমেগা, বি দিয়ে এটাকে গুণ করলে হবে B square omega cube, B square omega cube. Okay, B দিয়ে এটাকে গুণ করলে হবে বি স্কোয়ার ওমেগা কিউব, আবার বি দিয়ে এটাকে গুণ করলে হবে A B B C omega square, B C omega square, ভুল করলে বইলো। এখন সি ওমেগা স্কোয়ার দিয়ে এটাকে গুণ করো, সি ওমেগা স্কোয়ার দিয়ে এটাকে গুণ করলে হবে A C omega square, A C omega square, C দিয়ে তুমি এটাকে গুণ করো, এই যেটা দিয়ে এটাকে গুণ করো তাহলে হবে হচ্ছে B C omega to the power 4, তারপর এটাকে গুণ করলে হবে হচ্ছে C square omega cube, C square omega cube. Okay, এখন আমরা বড়গুলোকে ভেঙে ফেলবো। এই যে বড় বলতে কি, এই যে তিনের উপরে যেগুলো গেছে ভেঙে ফেলবো, তিন থেকে সবগুলো ভেঙে ফেলবো, তিন এগুলো তো ওয়ান, এই যে বড়গুলো ভেঙে ফেলবো। তাহলে এখানে থাকলো দেখো, এখানে এ স্কোয়ার থাকলো থাকুক, এখানে এ স্কোয়ার থাকলো থাকুক, এখানে দেখো A B omega square থাকুক, এখানে এ সি ওমেগা থাকুক, সমস্যা নাই, এখানে এ বি ওমেগা থাকুক। এইখানে দেখো একটা কাজ করবো, বলো তো ওমেগা কিউবের মান কত? ওমেগা কিউবের মান কিন্তু 1, ঠিক আছে, তিনের গুণিতক হলেই 1, ওমেগা টু the পাওয়ার 6 মানে 1, ওমেগা টু the পাওয়ার 12 মানে হচ্ছে 1, 3 দিয়ে ভাগ গেলেই 1, ঠিক আছে। তাহলে এটা চলে যাবে 1 হয়ে যাবে, তাহলে এটা যদি 1 হয় তাহলে শুধু থাকবে বি স্কোয়ার, তারপর এখান থেকে থাকলো দেখো বি সি ওমেগা স্কোয়ার, ছোটোগুলো তো ভাঙতে পারবে না, তারপর ছোটোগুলো আমাদের কমন নিতে হবে, তাহলে এ সি ওমেগা স্কোয়ার, এখান থেকে দেখো এই যে বড় আছে, তাহলে বি সি বলো তো omega to the power 4 মানে কি, এভাবে ভেঙে নিবা, তিনের গুণিতক দিয়ে ভেঙে নিবা, 3 দিয়ে ভাগ করলে সর্বোচ্চ কাছাকাছি যায় 3 একে 3, তাহলে ওমেগা কিউব, আর একটা লাগে ওমেগা, আগে তিনের গুণিতক আকারে বানায় নিবা, তারপর যত লাগে তত দিবা, তাহলে এটা 1, তো 1 ইন্টু ওমেগা শুধু ওমেগা, তাহলে এখানে পুরো বি সি ওমেগা দিলাম, ওকে, আর ওমেগা কিউবের মান কত 1, তাহলে থাকলো সি স্কোয়ার।
ওকে, আশা করি বুঝতে পারতেছো। ওকে, এখন দেখো তোমার কয়টা এখানে হচ্ছে এই স্কোয়ার লিখে দাও, এখানে এই স্কোয়ার থাকলো, এখানে এই স্কোয়ার থাকলো, এখানে দেখো এই যে বি স্কোয়ার থাকলো, বি স্কোয়ার থাকলো, এখানে দেখো সি স্কোয়ার থাকলো, এই যে A square B square C square লিখে ফেললাম। এখন দেখো কমন নেওয়ার পালা, কমন নেওয়ার পালা। দেখো এখন যদি আমরা এখান থেকে এসি কমন যাই, দেখো এটা এখানে এসি আছে, এখানে এসি আছে, যদি আমরা এসি কমন নেই তাহলে এখানে থাকবে ওমেগা, এখানে থাকবে ওমেগা স্কোয়ার, আবার সূত্র পড়ে যাবে, সাবাস। এখানে এবি ওমেগা, এখানে এবি ওমেগা, আবার তুমি এখান থেকে AB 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 common নাও, তাহলে থাকবে হচ্ছে ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা, বুঝতেছো নাকি? ওকে, আর তো কিছু নাই, এখন আমাদের কাজ শেষ। এটা হয়ে গেল A square plus B square plus, আর একটা জিনিস করতে হবে, দাঁড়াও, এখানে হলো এসি, কি বললাম ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার মান হচ্ছে -1, এই যে -1 দিয়ে দিলাম, প্লাস এ বি, এটা মান কত -1, এই যে -1। ওকে, তাহলে A square plus B square plus C square, এটা গুণ করলে হবে এসি মাইনাস এসি, এটা গুণ করলে হবে মাইনাস এ বি। এখন একটা যেটা কাজ করব, এইটা তোমাকে একটু মনে রাখতে হবে, এইটা তোমাকে একটু মনে রাখতে হবে। কীরকম, এই যে বিএসসি, এটার একটা সূত্র ফেলবো, B square plus C square, মানে সূত্র ফেলবো হচ্ছে B square plus 2BC plus C square, এই সূত্রটা আমি নিয়ে আসবো। এই সূত্রটা কি A plus B whole square, এই সূত্রটা আমি বানানোর ট্রাই করবো। এইটাই জিনিসই মনে রাখতে হবে তোমাকে, আর কোনো কাজ নেই, ঠিক আছে? তাহলে চলো এখান থেকে করে ফেলি। তাহলে এখানে এ স্কোয়ার থাকলো, তাহলে দেখো বি স্কোয়ার ছিল, লিখে দাও, এটা বি স্কোয়ার লিখলাম, বি স্কোয়ার তুমি বানাই দাও, ইচ্ছা করে 2BC দাও, B square plus 2BC plus C স্কোয়ারও দিয়ে নাও, সমস্যা নাই। দেখো এই দেখো বি স্কোয়ার মিলছে, সি স্কোয়ার মিলছে, কিন্তু তুমি লিখছো 2BC বেশি, উপরে আছে, উপরে আমাদের কিন্তু বিসি হয় নাই, দাঁড়াও তো একটা জিনিস, এখান থেকে বিসি তো কমন যাবে, আমাদের বিসি মিস্টেক হয়ে যাচ্ছে, ওয়েট ওয়েট, এই আর একটা জিনিস কমন নেই, এটা তোমরা বলবা না, এই যে বিসি, এই যে বিসি, এই যে বিসি, এই যে এখান থেকে বিসি কমন যায়, তাহলে এখান থেকে বিসি কমন গেলে থাকবে হচ্ছে বিসি যদি তুমি কমন নাও তাহলে থাকবে হচ্ছে omega plus omega square, omega plus omega square, তাহলে এখানে থাকবে হচ্ছে এটা মান থেকে -1, তাহলে হবে মাইনাস বিসি, তাহলে এখানে মাইনাস বিসি। দেখো এখানে তোমার দিচ্ছ, তুমি ইচ্ছা করে দিচ্ছ 2BC, আর এখানে আছে মাইনাস বিসি, তাহলে বানাই দিতে গেলে মাইনাস বিসি বানাই দিতে গেলে তোমাকে বাদ দিতে হবে কত, -3BC। দেখছো এটা তোমাকে ইচ্ছা করে বানিয়ে নিতে হবে, -3BC থেকে 2BC গেলে শুধু বিসি মিলে গেছে। ওকে ওকে, এখন এটা তুমি এটা ঠিক রাখো, এখান থেকে তোমাকে কমন যায়, এখানে কমন নিতে পারো, এই দুটো থেকে কমন নিয়ে ফেলো, এই দুটো থেকে যদি মাইনাস এ মাইনাস এ কমন নাও তাহলে থাকবে হচ্ছে সি প্লাস বি, কি থাকতেছে সি প্লাস বিকে তুমি ঘুরায় লেখো বি প্লাস সি লেখো, মান বসাবো আমরা, ঠিক আছে, মান বসাবো। তাহলে দেখো এখানে থাকলো A square plus B square, এই যে বি স্কোয়ার না, এটা সূত্র পড়ে গেছে, এই যেটা সূত্র পড়ে গেছে, এটা হবে বি প্লাস সি whole square minus three BC, এইখানে দেখো মাইনাস এ, এটার পরিবর্তে তুমি কি লিখতে পারো? মাইনাস এ, তাই না? কারণ A plus B plus C সমান যদি জিরো হয় তাহলে বি প্লাস সি সমান হবে minus A, B plus C হবে হচ্ছে মাইনাস এ, তাহলে মাইনাস এ শেষ। তাহলে এখানে এই স্কোয়ার, এখানে এই যে এটার পরিবর্তে মাইনাসে বসাবো, এই যে এটার পরিবর্তে মাইনাসে বসাবো, তাহলে প্লাস মাইনাস এ তার উপরে স্কোয়ার মাইনাস থ্রি বিসি, এটার পরিবর্তে কি মাইনাস মাইনাসে কি plus A square. Okay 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 okay, এখানে দেখো এখানে এই স্কোয়ার, এখানে হচ্ছে এই স্কোয়ার, এখানে হচ্ছে এই স্কোয়ার, কি রে একসাথে তিনটে স্কোয়ার দিলেই হইতো, মাইনাস থ্রি বিসি। তাহলে এখান থেকে দেখো three square plus three BC, three square plus three BC, এই প্লাস না তো মাইনাস দূর, এটা হবে three A square minus three BC। আমাদের সব মান রেডি, এখন শুধু আমরা মানটা বসাই দিব, এখন শুধু আমরা মানটা বসাই দিব। তাহলে এক্স ওয়াই এর মান পেয়ে গেলাম, আর কিসের মান পেয়ে গেলাম তোমরাই বলো। আর আমরা পেয়ে গেছি হচ্ছে এক্স ওয়াই এর মান। তাহলে আমরা এই যে লেফট সাইড সাইডে বসাই দিব, লেফট হ্যান্ড সাইড কি ছিল, এই যে লেফট হ্যান্ড সাইডটা কি ছিল মনে আছে নাকি? এক্স প্লাস ওয়াই, এটা হলো এক্স প্লাস ওয়াই তার উপরে স্কোয়ার মাইনাস থ্রি এক্স Y, তাই না? ওকে, এই যে মান বসাই দাও, এক্স প্লাস ওয়াই এর মান কি পাইছি আমরা, এক্স প্লাস ওয়াই এর মান কি পাইছি বলো? থ্রি এ পাইছি। এক্স প্লাস ওয়াই এর মান আমরা পাইছি এই যে দেখো, এই যে থ্রি এ, থ্রি এ, তাহলে আমরা এখানে থ্রি এ বসাই দিব, থ্রি এ বসাই দিলাম। তারপর এটার মান কি পাইছি বলো? সেম থ্রি এ, উপরে স্কোয়ার আছে দিয়ে দাও, মাইনাস থ্রি ইন্টু এক্স Y এর মান কি পাইছি? এক্স ওয়াই এর মান আমরা এখনই পাইলাম, মাত্র পাইছি। দেখো এক্স ওয়াই এর মান আমরা পাইছি হলো three A square minus three BC, three A square minus three BC। তাহলে দেখো কি three A square minus three BC, লিখে ফেলো three A square minus three BC, শেষ। তাহলে থ্রি এ, এখন শুধু ক্যালকুলেশন, একদম 19-এ চলে গিয়ে ক্যালকুলেশন করবা। তিন ত্রিকা নয় এ স্কোয়ার মাইনাস তিন দিয়ে গুণ করো, তিন ত্রিকা নয় এ স্কোয়ার মাইনাস মাইনাস প্লাস তিন ত্রিক কত, এটাও নয়, মাইনাস মাইনাস প্লাস প্লাস, হ্যাঁ নাইন, এখানে হবে নাইন বিসি, শেষ, নাইন বিসি। ওকে, এই যে এই বাটা শেষ, কি থাকলো থ্রি এ, এটার সাথে ইন্টু আকারে নাইন বিসি, তাই না? তাহলে তিন নং 27 এ বিসি সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট বলে দিলাম, এই প্রসেসটা মনে রাখবা, ভবিষ্যৎ সুন্দর। চলো আমরা তাহলে গ নম্বরটা বহুপদী, দেখো গ নম্বরটা বহুপদী থেকে জি অফ এক্স সমান যদি জিরো হয়, তাহলে এই জি অফ এক্সের এই সমীকরণটার মূল যদি গামা এবং ডেল্টা হয়, তাহলে প্রমাণ করো যে এটার এই সমীকরণের মূল দুটি, এই সমীকরণের যে দুটো মূল বের হবে সেটা গামা আর ডেল্টার মাধ্যমে প্রকাশ করতে হবে। মানে হচ্ছে আগে আচ্ছা লিখে ফেলো, এটা আগে তুমি জি অফ এক্স সমান জিরো ধরো, তাহলে জি অফ এক্স সমান যদি জিরো হয় তাহলে এই পুরো পার্টটার মান zero, P X square plus Q X plus R সমান হচ্ছে জিরো। ওকে, এটা হলো তোমার সমীকরণ। বলছে এই সমীকরণের দুইটা মূল গামা এবং ডেল্টা যদি হয়, তো এই সমীকরণে বলছে এই সমীকরণের দুইটা মূল, একটা হচ্ছে গামা আর একটা যদি ডেল্টা হয়, ডেল্টা যদি হয় তাহলে তুমি দুইটা মান বের করে নিবা। কি মান? এই যে এ এক্স স্কোয়ার মনে করাই দেই, বি এক্স প্লাস সি সমান হচ্ছে জিরো। তাহলে এখান থেকে এটা মূল যদি আলফা বিটা হইতো তাহলে আমরা কি লিখতাম? মূল দুটির যোগফল বের করতাম, মূল দুটির গুণফল বের করতাম। তো মূল দুটির যোগফল হচ্ছে minus B by A, minus B by A, এই বি বাই এ, আর গুণফল মানে হচ্ছে সি বাই এ। সেমভাবে এখানে করব, যেহেতু এটার মূল হচ্ছে গামা ডেল্টা, তাহলে দুটা মান বের করে নাও। তাহলে গামা প্লাস ডেল্টা সমান হবে মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি বলতে এখানে কি, এখানে বি হচ্ছে এক্সের সহগ, তাহলে এখানে বি হবে এক্সের সহগ, কিউ, এ বলতে এখানে হচ্ছে পি। তারপর মূল দুটির গুণফল, তো গুণফল হচ্ছে গামা ডেল্টা, গুণফল হচ্ছে সি বাই এ, এটা তো মুখস্থ রাখতে হবে, সি বাই এ। তো সি কত এখানে আর, এ বলতে এখানে পি। তাহলে আমাদের দেখো এই সমীকরণের মূল দুইটা বের করলাম, এই সমীকরণের মূল দুই গামা ডেল্টা হলে তবে এই সমীকরণের মূল যে দুইটা মূল বের হবে সেটা গামা ডেল্টার মাধ্যমে প্রকাশ করতে হবে। এই সমীকরণের মধ্যে কিন্তু মূল বের হবে এক্স ওয়াই, কি বের হবে বলো তো? এখানে মূল বের হবে এক্স, এক্স বের হবে, মূল দুটো বের হবে এক্স, কিন্তু তোমাকে ওই মূলগুলোকে গামা এবং ডেল্টার মাধ্যমে প্রকাশ করতে হবে, গামা এবং ডেল্টার মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে এটা লিখে ফেলো, R P X square plus one, তারপরে minus Q square minus two R P into X সমান জিরো। দেখো আমার এখন কাজ হচ্ছে এই যে হচ্ছে আর পি, আর পি এবং এই যে কিউ টিউ, এগুলোকে ভাঙ্গায়া এই যে গামা ডেল্টা আর হলো গামা ডেল্টা নিয়ে আসা, এই দুটা নিয়ে আসতে হবে, এগুলোকে ভাঙ্গায়া। তাহলে এখানে দেখো আছে আর পি, এখানে দেওয়া আছে হলো আর পি, তাহলে আর পি আছে, তাহলে তুমি যদি আর বাই পি বানাইতে পারো তাহলে তুমি গামা ডেল্টা নিয়ে আসতে পারবা। তাহলে আর বাই পি বানাইতে গেলে কি লাগবে দেখো তো, এটাকে তুমি যদি পি স্কোয়ার দ্বারা ভাগ করো, তাহলে আর পি আছে, পি স্কোয়ার যদি তুমি ভাগ করো, কাটাকাটি করলে পি, তাহলে আর পি হচ্ছে, তাহলে আর পি হচ্ছে, তাহলে আমি কি করবো পুরো পার্টটাকে পি স্কোয়ার দ্বারা ভাগ করে ফেলবো। তাহলে এটাকে পি স্কোয়ার দ্বারা ভাগ করলে হবে আর বাই পি থাকবে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা টাচ করার দরকার নেই, মাইনাস, দেখো এখানে ব্র্যাকেট একটা দিয়ে দাও, এই যে কিউ স্কোয়ার, এটাকে পি দিয়ে পি স্কোয়ার দ্বারা ভাগ করবো, তাহলে Q square by P square minus two R P, এই যে পুরোকে ভাগ করবো কি দিয়ে বলো তো, ভাগ করবো হচ্ছে আমরা কি দিয়ে, আর বাই কি বলো তো, আর বাই হচ্ছে পি স্কোয়ার দিয়ে ভাগ করবো, আর বাই পি স্কোয়ার মানে পি স্কোয়ার দিয়ে ভাগ করতেছি, তাহলে পি বাই পি স্কোয়ার দ্বারা ভাগ করলে কি হবে আর বাই পি স্কোয়ার। দেখো পি স্কোয়ার দ্বারা ভাগ করতেছি, তাহলে এখান থেকে টু আর পি আগেই ছিল, ভাগ করলাম পি স্কোয়ার দিয়ে, ওকে, এখানে এক্স থাকলো সমান হচ্ছে জিরো। কি করলাম আর বাই পি স্কোয়ার দ্বারা ভাগ করলাম, পি স্কোয়ার দ্বারা ভাগ, পি স্কোয়ার দ্বারা ভাগ করলাম, ঠিক আছে। এখন দেখো তো আমাদের এখানে একটা কাজ হয়ে গেছে না, আর বাই পি এর পর, এটা আপাতত থাকুক, পরে মান বসাচ্ছি, এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এখানে দেখো এই যে কিউ বাই পি আছে, কিউ বাই পি আছে। আচ্ছা দেখো আমরা যদি এখানে একটা ভিতরে তোমার কিন্তু বানাইতে হবে minus Q by P, minus Q by P নিয়ে আসতে গেলে যদি নিয়ে আসতে পারো তাহলে তুমি গামা বাই ডেল্টা বসাইতে পারবা। তাহলে ওটা তোমাকে বসাইতে হবে গামা বাই ডেল্টা। তাই আমি একটা ইচ্ছা করে একটা মাইনাস দিলাম, কিউ দিলাম, পি দিলাম, তার উপরে স্কোয়ার দিলাম। দেখছো এটা ফেরত পাওয়া গেছে, কারণ এখানে স্কোয়ার দিলে মাইনাসটা কাজ করবে না, তাহলে কিউ স্কোয়ার মিলে গেছে। এখান থেকে পি পি কাটা, নিচে একটা পি থাকবে, তাহলে দেখো 2 into R by P into x সমান 0। এখন আমরা কিন্তু মান বসাই দিতে পারবো। দেখো আর বাই পি এর পরিবর্তে আমরা বসাবো হচ্ছে, আর বাই পি এর পরিবর্তে বসাবো হচ্ছে delta gamma delta x square plus one minus, দেখো এটার পরিবর্তে আমরা বসাবো হচ্ছে গামা প্লাস ডেল্টা, তার উপরে square minus 2 into R by P এর পরিবর্তে বসাবো হচ্ছে গামা ডেল্টা, ঠিক আছে, সমান 0। তাহলে দেখো আমাদের কি কি সূত্র পড়তেছে এখানে, এই যে ভিতরে কিন্তু সূত্র পড়ে গেছে এখানে, এটা একটু সূত্রটা বসে নাও। তাহলে gamma delta x square plus one, এটা ভিতরে সূত্র পড়ে গেছে। বলো তো A plus B whole square minus two A B সূত্র কি? A plus B whole square minus two A B, এটাকে এ মনে করো বি মনে করো, সেটা হবে A square plus B square, A square plus B square into x সমান 0। এখন তুমি গুণ করে দাও, এটা দিয়ে সবগুলোকে গুণ করে দাও, তাহলে গামা ডেল্টা এক্স স্কোয়ার, তাহলে gamma gamma delta x square plus gamma delta gamma delta, এটা দিয়ে গুণ করে দাও minus gamma square delta gamma square x minus plus minus minus delta square x সমান হচ্ছে 0। এখন দেখো তো আমরা এই দুটাকে একসাথে করে ফেলতে পারি কিনা। এখন আমরা একটা কাজ করব, তাহলে গামা ডেল্টা এক্স স্কোয়ার থাকুক, গামা ডেল্টা এক্স স্কোয়ার থাকুক, এখান থেকে আমি ডেল্টা স্কোয়ার এক্সটা নিয়ে আসি কমন নেওয়ার জন্য। ডেল্টা স্কোয়ার এক্সটা আগে দাও, তারপর এই দুটো লিখে ফেলো। তাহলে এই দুটো থাকতেছে হচ্ছে, এটা আগে লিখে ফেলো মাইনাস গামা স্কোয়ার এক্স, তারপর হলো গামা ডেল্টা সমান হচ্ছে 0। এখন তুমি এখান থেকে কমন নাও, এখান থেকে কমন নাও, এখান থেকে কি কমন যায় বলো তো? গামার এক্স কি কমন যায় বলো তো? না, ডেল্টা এক্স কমন যায়। আমাদের এখান থেকে কমন যাচ্ছে হচ্ছে ডেল্টা এক্স, তাই না? কি কমন যাচ্ছে? ডেল্টা এক্স, এক্স কমন যাচ্ছে না? আচ্ছা দাঁড়াও, এটা একটু আর একটু সাজানো। দেখো এটা আগে লেখো গামা ডেল্টা এক্স স্কোয়ার আগে লিখো, তারপর তুমি লেখো হচ্ছে এটার পরবর্তী তুমি লিখবা হচ্ছে গামা স্কোয়ার এক্স, এটা লেখো এই যে মাইনাস গামা স্কোয়ার এক্স, তারপর তুমি এটা লেখো মাইনাস ডেল্টা স্কোয়ার এক্স, তারপর তুমি লিখলা গামা ডেল্টা সমান 0। তাহলে এখান থেকে তুমি এখন কমন নিয়ে ফেলো, এখান থেকে আমাদের গামা এক্স কমন যায়, তাহলে গামা এক্স যদি আমরা কমন নেই, গামা এক্স চলে গেছে, তাহলে ডেল্টা এক্স থাকবে, তাহলে থাকবে হচ্ছে ডেল্টা এক্স, এখান থেকে গামা এক্স চলে গেলে শুধু মাইনাস গামা থাকবে, মাইনাস গামা। তাহলে এখান থেকে দেখো তুমি এখান থেকে কি কমন নেবে বলো তো? এখান থেকে ডেল্টা কমন যায়, মাইনাস ডেল্টা যদি কমন নাও, তাহলে মাইনাস ডেল্টা যদি কমন নাও তাহলে এখানে থাকবে হচ্ছে ডেল্টা এক্স, কি থাকবে? ডেল্টা এক্স, মাইনাস কমন নিলে মাইনাস থাকবে, আর এখান থেকে থাকবে ডেল্টা কমন নিয়েছে গামা, মিলে গেছে।
তাহলে দেখো এই দুটার মধ্যে একটা, তাহলে ডেল্টা এক্স মাইনাস গামা সমান একটা, আবার এটা সমান এটা, তাহলে হচ্ছে গামা এক্স মাইনাস ডেল্টা সমান হচ্ছে জিরো। তাহলে দেখো আমরা এখন দুইটা কাজ করতে পারি, এটা সমান একবার জিরো, এটা সমান একবার জিরো, তাই না বলো? এটা সমান একবার জিরো, এটা সমান একবার জিরো, তাহলে বসাই দাও, বসাই দাও। তাহলে এক্স এর মান বের করবা আর কি, কিসের মান বের করবা? এক্স এর মান। তাহলে এটা ডেল্টা এক্স মাইনাস গামা সমান জিরো একবার, তারপর গামা এক্স মাইনাস ডেল্টা সমান জিরো একবার। তাহলে এখান থেকে এক্স এর মান বের করো, ডেল্টা এক্স সমান হচ্ছে গামা, তাহলে এক্স সমান হচ্ছে গামা বাই ডেল্টা। এখান থেকে বের করো কি, এখান থেকে বের করো, এখান থেকে আমাদের বের হচ্ছে গামা এক্স মাইনাস ডেল্টা পাশে গেলে হবে শুধু ডেল্টা, তো এক্স সমান হবে হচ্ছে ডেল্টা বাই গামা। দেখছো এই যে এক্স এর দুইটা মূল, দুইটা মূল দেখো আমাদের গামা আর ডেল্টার মাধ্যমে প্রকাশ হয়ে গেছে। এই পাশে দেখো গামা ডেল্টা, গামা ডেল্টা, বুঝতে পারছো? তাহলে ইহাই গামা এবং ডেল্টার মাধ্যমে প্রকাশ। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা একটু বড় হয়ে গেছে বোঝানোর জন্য। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।